আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছেন। তারপরে আম্মা জান দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছেন। দুই বছরের মেয়াদ পূরণ হওয়ার পরে আবার হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে যখন সময় নিয়ে এলেন, এবার যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ছাগল চড়ানোর জন্য পাঠিয়েছেন, সেই সময়ে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিনা মোবারক সেই সময় প্রথমবার ছেঁড়া হয়েছিল। সেই দৃশ্য দাই হালিমার ছেলে আসিয়া জামরা আসিয়া নিজের আম্মা জানের কাছে যখন বয়ান করলেন, দাই হালিমা খুবই ভয় পেয়ে গিয়ে নিজের স্বামীকে নিয়ে জঙ্গলের দিকে গেলেন। যাওয়ার পরে দেখলেন যে মুহাম্মদ অর্থাৎ দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বসে রয়েছেন। জিজ্ঞাসা করলেন, বেটা কেমন কি হয়েছিল? নবী আমার বললেন, তিনজন সাদা কাপড় পরা এক তিনজন ব্যক্তি আমার কাছে এলো, আসার পরে আমাকে শুইয়ে দিল। শুইয়ে দেওয়ার পরে আমার সিনাকে ছেড়ে দিল গো মা। আমার সিনাকে ছেড়ার পরে আমার সিনার ভিতর থেকে কি যেন বের করলো, আবার বের করার পরে আবার কি যেন নতুন জিনিস রাখলো। আমাকে এই সমস্ত সময় পুরো সময়টাতে আম্মা জান কোন রকমের কোনো কষ্ট লাগেনি। এই কথা শুনিয়া দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী যেন বলতে লেগেছে, দাই হালিমা, ও হালিমা, ও আমার স্ত্রী, শোনো শোনো, দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে হয়তো কোনো ভূত চড়েছে, হয়তো কোনো জিন চড়েছে, তুমি কি করো গো? যাও যাও, চলো আমরা মুহাম্মদকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়ে আসবো। এবার হযরতে হালিমা ভয় পেয়ে গিয়েছেন। এই কথা যখন শুনেছেন রে বাবা, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারক ছেঁড়া হয়েছিল, পেট কাটা হয়েছিল, এই কথা শোনার পরে নিজেকে আটকাতে পারে না। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দাই হালিমা চললেন হযরতে আমিনার দরবারে। মক্কা নগরে গিয়ে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে সমস্ত ঘটনা শোনালেন। আমিনা, তোমার ছেলে যেন আজকে বকরি চড়াতে গিয়েছিল, ছাগল চড়াতে গিয়েছিল, যাওয়ার পরে তোমার ছেলেকে তিনজন ব্যক্তি এসে ধরেছে, আবার ধরার পরে তার সিনাকে কেটেছে আমিনা। আর আমি গিয়ে দেখি আমি ভয় পেয়ে গিয়েছি। আমি যখন গেলাম, যাওয়ার পরে দেখলাম যে সিনার সিনা মোবারকে কোন রকমের কোনো দাগ ছিল না। এবার আমার স্বামী জান বলল, যে মুহাম্মদের উপরে হয়তো কোনো শয়তানের ছায়া আছে, হয়তো কোনো জিনের ছায়া আছে, তাই আমরা ভয় পেয়ে তাড়াতাড়ি করে তোমার দরবারে আসলাম গো, তোমার ছেলেকে তোমাকে ফিরিয়ে দিতে আসলাম। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলতে লেগেছে, ও হালিমা শোনো শোনো, আমার মুহাম্মদ আমার ছেলেকে কোনো জিন এবং শয়তানে কোন রকমের কোনো ক্ষতি করতে পারবে না। জোরে বলে এ বাবাজিরা আমার দিনদার পরহেজগার মুত্তাকি ভাইরা, সেই সময় আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলতে লেগেছে, ও তাই হালিমা শোনো শোনো, আমার ছেলে যখন আমার গর্ভে ছিল গো, অনেক ধরনের ঘটনা ঘটেছে, এই সমস্ত ঘটনা শুনলে তুমিও ভয় পেয়ে যেতা। আসলে আমার ছেলে মুহাম্মদ কোন সাধারণ হয়ে দুনিয়ার বুকে আসেনি, বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা খাস আমার ছেলেকে দুনিয়ার বুকে নিয়ে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ের ঈমান দেখুন, আল্লাহর উপরে ভরসা দেখুন। এই জায়গা থেকেও প্রমাণ হয়ে যায় যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আল্লাহর উপরে ভরসা করতেন। তার সঙ্গে সঙ্গে আরো বোঝা যায় যে হযরতে আব্দুল মুত্তালিব তিনার হাতে মক্কা শরীফে তিনি সর্দার ছিলেন, তার সঙ্গে সঙ্গে তিনার উপরে কাবা শরীফের জিম্মেদারি ছিল। এর আগে আপনাদেরকে শুনিয়েছি আসহাবে ফিলের ঘটনা, যে কাবা শরীফে গিয়ে হযরত আব্দুল মুত্তালিব যেন আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, আল্লাহ এটা তোমার ঘর গো মাবুদ, এটা আমাদের ঘর নয়, আমরা তোমার উপরে আল্লাহ আমরা বাদশা যেন এই ঘরকে ভাঙার জন্য এসেছে, আল্লাহ তুমি তোমার ঘরের রক্ষা করো, আমরা নিজেদের জান বাঁচিয়ে গেলাম। হযরত আব্দুল মুত্তালিব ইমানদার ছিলেন, অর্থাৎ তিনিও আল্লাহর উপরে ভরসা করতেন, তিনি বেঈমান ছিলেন না। আজকে কিছু লোক বলে নাউজুবিল্লাহ, আজকে কিছু লোক বলে হযরত আব্দুল মুত্তালিবের ঈমান সাবিত নেই, নাউজুবিল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব শুধুমাত্র হযরত আব্দুল মুত্তালিবেরই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমস্ত বংশধরের ঈমান সাবিত হয়ে যায় এই জায়গা থেকে। এবার তার সঙ্গে সঙ্গে শুনুন, এবার যখন হযরত দাই হালিমা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিলেন। দেওয়ার পরে তিনি নিজের রাস্তায় চলে গেলেন। এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখতে দেখতে ছয় বছর বয়স হলো। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে মদিনা যাওয়ার জন্য সফরে রওনা হলেন। এবার যখন সফরে যাওয়ার জন্য রওনা হয়েছেন, বলছেন আমরা মদিনা যাব। এই বিষয়ে দুইটা কল রয়েছে। কোন উলামায়ে কেরামগণ বলেছেন যে তিনি অর্থাৎ হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার দাদার নানির বাড়ি যাচ্ছিলেন, অর্থাৎ মদিনা শরীফে তিনার খানদানের কোনো আত্মীয় ছিল। আবার কেউ বলেছেন, অন্যান্য উলামায়ে কেরামগণ বয়ান করেছেন যে না না, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাচ্ছিলেন সেই জায়গায় যে জায়গায় হযরত আব্দুল্লাহর কবর ছিল। এই দুইটি riwayat এসেছে। এবার হযরত আমিনা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো ছয় বছর, সেই সময় নবী পাককে নিয়ে আমিনা রাস্তায় বের হয়ে গেলেন। যেতে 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 আবার যখন সেই জায়গা থেকে ফিরে আসছেন, সেই জায়গার কাজ সেরে সেই জায়গা থেকে যখন ফিরে আসছেন গো, সেই সময় আসার পথে আসার পথে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার মাথা থেকে আব্বা জানের ছায়া তো আগে থেকে উঠে গিয়েছিল। এবার যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের ছায়া উঠে গেল, সেই সময় সেই জায়গা থেকে অর্থাৎ মধ্য রাস্তা থেকে সেই জায়গা থেকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছিলেন উম্মে আইমান। আর উম্মে আইমান ছিলেন হযরত আব্দুল্লাহর বান্দি, হযরত আব্দুল্লাহ তিনি ছিলেন দাসী। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসী ছিলেন উম্মে আইমান। এবার উম্মে আইমানকে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। এবার যখন আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল, তারপরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে উম্মে আইমানের সঙ্গে নবী আমার যেন বাড়িতে ফিরে আসলেন, মক্কা নগরে ফিরে আসলেন। এবার আসার পরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উম্মে আইমান যেন দিয়ে দিলেন হযরত আব্দুল মুত্তালিবের হাতে, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদার হাতে দিয়ে দিলেন। হযরত আব্দুল মুত্তালিব নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আগে থেকেই অনেক মহব্বত করতেন, আগে থেকেই ভালোবাসতেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা অনেক অনেক পছন্দ করতেন। আল্লাহ আল্লাহ, একটা ঘটনা ঘটে গিয়েছিল। এক সময় এমন এসেছিল যে মক্কা নগরে চারদিকে হাহাকার মেচে গিয়েছিল, চারদিকে বৃষ্টির কোনো নামো নিশান নেই, চারদিকে শুধুমাত্র রোদ আর রোদ। আর পশু পাখিরা জল পান না করতে পেরে, মানুষের পশুরা জল পান না করতে পেরে, খাবার না খেতে পেরে, কেননা বৃষ্টি না হওয়ার কারণে সমস্ত ঘাস নষ্ট হয়ে গিয়েছিল, সমস্ত পশুরা যেন ভোকার জ্বালায় মরে যাচ্ছিল। আর এবারে এসে মতো অবস্থায় হলো কি, সেই জায়গায় অর্থাৎ মক্কা নগরী আরব দেশে মক্কা শরীফের সমস্ত মানুষেরা সকলেই মিলে একটা গিরো বানালো, আর সকলেই ভাবলো যে আমরা যাব মূর্তির সামনে গিয়ে পূজা করব, আর মূর্তির কাছে গিয়ে আমরা বৃষ্টি চাইবো যেন আমাদের এই সমস্যা দূর হয়ে যায়। এবার কেউ যেন তাদের মধ্য থেকে একজন বৃদ্ধ ব্যক্তি বলে উঠলো, হ্যাঁ মক্কা নগরের বাসিন্দারা, শোনো শোনো, তোমরা যাও না যাও না, তার কাছে যাও না, অর্থাৎ তোমরা যাও আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিবের কাছে যাও। যাওয়ার পরে আব্দুল মুত্তালিবকে বলবা, আব্দুল মুত্তালিব যেন কাবা শরীফে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করলে দোয়া ফিরে আসবে না, আসবে না। আর আব্দুল্লাহ হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খানদানের মানুষ, আর তিনারি জের সরপরস্তি, তিনারি দেখাশোনায় বর্তমানে এই কাবা ঘর রয়েছে। তাই তোমরা চলো চলো আব্দুল মুত্তালিবের কাছে চলো। এবার সমস্ত মক্কা নগরের মানুষেরা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন। আসার পরে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতে লাগলেন, ওগো আব্দুল মুত্তালিব, আপনি তো দেখতে পাচ্ছেন মানুষের দিকে হাহাকার মেচে গিয়েছে, আরব দেশে অনেক দিন ধরে বৃষ্টি হয় না, যার কারণে মানুষ পরেশান হয়ে গিয়েছে, যার কারণে আমাদের খাওয়া দাওয়ার সামান কমে গিয়েছে, যার কারণে বাইরে থেকে মানুষ ব্যবসা করার জন্য মক্কা নগরে আসে না। ওগো আব্দুল মুত্তালিব, আপনি একটু একটা কাজ করে দেন না, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আমাদের জন্য কাবা ঘরে গিয়ে আমাদের জন্য ইবাদত করে একটু দোয়া করুন, যেন আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দেয়, আর আমাদের যে একটা কাল এসেছে সেই কাল যেন কেটে যায়। এই সমস্ত কথা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনেছেন, তিনার হৃদয়ে দয়া চলে এসেছে, মায়া চলে এসেছে। তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিলেন। এবার নেওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে কাবা শরীফের কাছে গেলেন। এবার কাবা শরীফের দেওয়ালে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হেলান দিয়ে বসিয়ে দিয়েছে। এদিকে হযরত আব্দুল মুত্তালিব যেন তিনি দোয়া করতে লেগেছেন, আল্লাহ আল্লাহ। যখন তিনারা দোয়া করতেছেন, এইদিকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের উংলি মুবারক আসমানের দিকে উঠিয়েছে গো বাবা। আর যে সময়ে দয়ার নবী আমার নিজের উংলি আসমানের দিকে উঠিয়েছে, সেই সময় পুরো আসমানে যেন কালো বাদল ছেয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আসমানে কালো বাদল ছেয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে এবার মুসলাধার বৃষ্টি আরম্ভ হয়েছে। এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো যে পুরো আরবে যেদিকেই নজর যায় সেই দিকে শুধুমাত্র পানি আর পানি দেখা যায়। জোরে বলুন। এবার যখন চারদিকে পানি দেখা যায়, শুধুমাত্র পানি আর পানি, অর্থাৎ জলের কমি সমস্ত দূর হয়ে গেল। চারদিকে যে ঘাস ছিল না পশু পাখির খাওয়ার জন্য, সেই সমস্ত ঘাস হয়ে গেল। চারদিকে সবুজ সবুজ নজর আসতে লাগলো। সেই মক্কা নগরের কাল কেটে গেল। এবার বাইরের থেকে যারা ব্যবসা করার জন্য আসতো তারাও আসতে লেগেছে, তারাও আসতো। আবার আসার পরে তারাও যেন কি করতো, সেই জায়গায় ব্যবসা করতো। আল্লাহ আল্লাহ, এই ঘটনা ঘটেছিল, যার কারণে হযরত আব্দুল মুত্তালিব নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আরো বেশি মহব্বত করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার ঘটনা যখন ঘটে গেল রে বাবা, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে রাখলেন। রাখার পরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে রাখলেন। যখন নবীর বয়স হলো আট বছর, সেই সময়ে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জগৎ ছেড়ে ইন্তেকাল করে চলে গেলেন।